নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এর এক সাবেক কূটনীতিক বর্তমান ইউনুস সরকারের, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে একটি বিস্ফোরক স্ট্যাটাস দিয়েছেন। তিনি বলেছেন যে ষড়যন্ত্র করে ক্ষমতায় এসেছে dr. yunus. তিনি বলেছেন, Bangladesh আজ নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের সরিয়ে দেওয়া বর্বরতার শিকার। তিনি বলেছেন, তখনকার প্রধানমন্ত্রী sheikh hasina র বৈধ সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করেছে ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই পোস্টটি দিয়েছেন। এটা একটা সুদীর্ঘ একটি পোস্ট এবং তিনি বর্তমানে কানাডায় অবস্থান করছেন। তার নাম, বাংলাদেশি রাষ্ট্রদূতের নাম হারুনুর রশিদ। তিনি মরক্কোতে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত ছিলেন। তো তিনি ফেসবুকে এই বিষয়ে ইংরেজিতে একটি বিশাল স্ট্যাটাস দেন এবং সেই স্ট্যাটাসের শিরোনাম ছিল Bangladesh এবং আমার জন্য একটি আবেদন। বিষয় ডক্টর ইউনুসের অধীনে Bangladesh এর নৈরাজ্যের দিকে পতন, বিশ্বের নীরবতা বেদনাদায়ক। তিনি লিখেছেন, মানবতার বিবেকের উদ্দেশ্যে Bangladesh আজ নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের ছড়িয়ে দেওয়া বর্বরতার শিকার। লাখো মানুষ এক ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি, মৃত্যু, নির্বাসন অথবা উগ্রপন্থার কাছে আত্মসমর্পণ। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দেশটি তার ইতিহাসের এক অন্ধকারতম অধ্যায়ের মুখোমুখি হয়। একটি সুপরিকল্পিত সন্ত্রাসী আক্রমণ যা প্রধানমন্ত্রী sheikh hasina র বৈধ সরকারকে উৎখাত করে Bangladesh এর ভিত্তিকে নড়িয়ে দেয়। যখন দেশ জ্বলছিল এবং শৃঙ্খলা ভেঙে পড়ছিল, মোহাম্মদ ইউনুস তখন আত্মপ্রকাশ করেন দখলদার হিসাবে। এই ঘটনা ইতিহাস কিভাবে মনে রাখবে? হয়তো এটি হবে সবচেয়ে ভয়াবহ এবং সফল সন্ত্রাসী কর্মকাণ্ড যা এক রাতের মধ্যে গোটা দেশকে বদলে দিয়েছে। একটি সন্ত্রাসী আন্দোলনের উত্থান, এক পরিকল্পিত ষড়যন্ত্র। বছরের পর বছর ধরে ডিজিটাল সন্ত্রাসীরা পশ্চিমা দেশগুলিকে ব্যবহার করে Bangladesh এ উগ্রপন্থার বিস্তার ঘটিয়েছে। তারা অনলাইনে সরকারের বিরুদ্ধে মিথ্যা প্রচার চালিয়ে অস্থিরতা সৃষ্টি করেছে। ফ্রান্স থেকে এক ব্যক্তি এবং যুক্তরাষ্ট্র থেকে আরেক ইবলিশ কিভাবে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরকে ধ্বংসের লক্ষ্যবস্তুতে পরিণত করেছে তা দেখলেই তাদের ভয়াবহতা বোঝা যায়।
অন্যদিকে Bangladesh এ অবস্থানরত জিহাদিরা যেমন ফরহাদ মজহার ও জাহেদুর রহমান sheikh hasina র বাক স্বাধীনতার নীতির সুযোগ নিয়ে উগ্রপন্থার প্রচার চালিয়েছে। তারা হিন্দু ও ভারতের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়ে দিয়েছে, শুধুমাত্র এই কারণে যে sheikh hasina র শাসনে Bangladesh এর হিন্দুরা নিরাপদ ছিল। তাদের মিথ্যাচার বাংলাদেশি মুসলমানদের মনে ভারত বিদ্বেষকে এক মানসিক ব্যাধিতে পরিণত করেছে, যা উগ্রপন্থার পথ সহজ করে দিয়েছে। Bangladesh এর পরিচয় ধ্বংস। ইউনুসের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এই জিহাদিরা Bangladesh এর ধর্মনিরপেক্ষ ও সাংস্কৃতিক পরিচয় ধ্বংস করেছে, ইতিহাস ও ঐতিহ্য মুছে দিয়েছে। তারা শুধু জাদুঘর, মুরাল, ভাস্কর্য ও সাংস্কৃতিক প্রতীক ধ্বংস করেনি, শত শত সুফি দরগা এবং হিন্দু মন্দিরও গুঁড়িয়ে দিয়েছে। ইউনুসের শাসনে Bangladesh নারীদের প্রতি সবচেয়ে নির্যাতনমূলক দেশগুলোর একটিতে পরিণত হয়েছে। সংখ্যালঘু ও ধর্মনিরপেক্ষ মানুষরা প্রতিনিয়ত আতঙ্কে দিন কাটাচ্ছে। আর Hizb ut Tahrir, is O আল কায়দা প্রকাশ্যে তাদের লাল কালো পতাকা উড়িয়ে ইসলামী খেলাফতের দাবি জানাচ্ছে। জুলাই আগস্ট মাসের সন্ত্রাসীরা এদের মধ্য থেকেই উঠে এসেছে, কিন্তু dr. yunus শুধু তাদের রক্ষা করেননি, তাদের ক্ষমতাও দিয়েছেন। তার সরকারের সন্ত্রাসীরা মন্ত্রী হয়েছে, আর যাদের তিনি মন্ত্রিত্ব দিতে পারেননি তাদের রাজনৈতিক দল গঠনের সুযোগ করে দিয়েছেন। তো এই হলো দীর্ঘ পোস্ট সাবেক রাষ্ট্রদূতের। তো সরকার এই ব্যাপারে একটি প্রতিক্রিয়া জানিয়েছে, ইউনুস সরকার। তারা বলেছে যে এই হারুনুর রশিদকে ডিসেম্বর মাসে দেশে ফিরে আসার জন্য তলব করা হয়েছিল, কিন্তু তিনি দেশে ফিরে না এসে তিনি কানাডাতে পালিয়ে গিয়েছেন এবং সেইখানে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন। এবং তারা আরও বলছে যে হারুনুর রশিদ এই সরকারের একজন বৈষম্য বৈষম্যমূলক সরকারের কি স্বৈরাচারের দোসর ছিল এবং তিনি রাজনৈতিক কারণে এখন ধর্মনিরপেক্ষ সেজেছেন। তো দর্শক, হারুনুর রশিদ ধর্মনিরপেক্ষ সেজেছেন বুঝলাম, বা তিনি আগে ধর্ম নিরপেক্ষ ছিলেন কিনা সেটা আমি জানি না। তো তার বক্তব্যের সাথে তিনি যেই বক্তব্যটা এইখানে দিয়েছেন সেই বক্তব্যের সাথে দ্বিমত করার কোনো সুযোগ নাই। যদিও তিনি এক জায়গায় বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র আমলে Bangladesh এর সংখ্যালঘুরা নিরাপদ ছিল, তো সেই নিরাপদ থাকা থাকাটা কিন্তু সংখ্যালঘুরা কখনোই ছিল না। সেই স্বাধীনতার পর থেকেই কোনো দিনই Bangladesh এর সংখ্যালঘুরা, হিন্দুরা নিরাপদ ছিল না। এবং আমরা দেখেছি যে স্বাধীনতার পর থেকে যেই মিলিয়ন মিলিয়ন ছাব্বিশ লক্ষ একর জমি যে জবরদখল হয়েছে, তার পঁচাত্তর পার্সেন্ট জমি জবরদখল হয়েছে Awami League এর দ্বারা, এবং এই প্রক্রিয়াটা কিন্তু সবসময়ই চলছে। আমরা দেখেছি তারা শত্রু সম্পত্তি, অর্পিত সম্পত্তি আইন বাতিল করে নাই এবং পরবর্তীতে এটা এটা বাতিল করার কথা বলেও নানান ধরনের উছিলায় সেই প্রক্রিয়া কিন্তু চলেই যাচ্ছে। তো এই এই যে সংখ্যালঘুরা নির্যাতন নির্যাতনের শিকার হন নাই sheikh hasina র আমলে, এইটা আমি একমত না পুরোপুরি। তবে সংখ্যালঘু নির্যাতনের মাত্রাটা কিছুটা কম ছিল এবং আমি বলবো যে সেই সংখ্যালঘুদেরকে আজকে যেইভাবে বেছে বেছে সংখ্যালঘুদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন সরকারি বা আধা সরকারি চাকরি থেকে, ব্যবসা বাণিজ্যে যেইভাবে চাঁদা দাবি করা হচ্ছে, হিন্দুদের মন্দির যেইভাবে নির্বিচারে ভাঙচুর করা হয়েছে, আক্রমণ করা হয়েছে, আজকে এই উগ্র ইসলামের যেই উত্থান যেটা ঘটছে, উগ্র ইসলামের উত্থান মানে এইটার ভুক্তভোগী হিন্দুরা, এটা স্বাভাবিক। সুতরাং ইয়াস, মাত্রার দিক থেকে হিন্দু নির্যাতন বহুলাংশে বহুগুণে বেড়ে গিয়েছে, সেই বিষয়টার সাথে আমি একমত। কিন্তু নির্যাতন হিন্দুরা হয়নি এর আগে, এটা এটা ঠিক না। তারপরেও আমি বলবো যে this person, রাষ্ট্রদূত, মরক্কোতে নিযুক্ত সাবেক রাষ্ট্রদূত হারুনুর রশিদ, তিনি ভেরি কারেজিয়াসলি সঠিক তথ্যটি তুলে ধরেছেন। Bangladesh আজকে হিজবুত তাহরির এবং জঙ্গিদের, আইএস জঙ্গিদের দখলে। তিনি এই শান্তিতে নোবেল পাওয়া শান্তির জনক ডক্টর মোহাম্মদ ইউনুস, তিনি দখলদারি হিসাবেই এসেছেন এবং তিনি বলেছিলেন যে এই পুরা প্রক্রিয়াটা একটা মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে হয়েছে এবং সেই প্ল্যানে তিনি যুক্ত নিঃসন্দেহে, এবং তিনি যাদেরকে মন্ত্রী করতে পারেননি তাদেরকে ক্ষমতায়ন করেছেন, তাদেরকে ক্ষমতা দিয়েছেন এবং তাদেরকে একটা রাজনৈতিক দলও করতে দিয়েছেন। তো হতে পারে যে এই সত্যকথন তার অ্যাসাইলাম পাইতে সুবিধা হবে। কিন্তু এটাও সত্য যে তিনি যা যা বলেছেন এগুলি কিন্তু সর্বৈব সত্য। Bangladesh আজকে একটি ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি। Bangladesh একটি জঙ্গি দানবের হাতে পড়েছে। এই দানব থেকে Bangladesh পরিত্রাণ পাবে কিনা সেটা খুবই আশঙ্কার ব্যাপার, সময়ই বলে দেবে। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।